আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখানো হবে আপনি কিভাবে একটি SSN বের করবেন। আপনারা যে survey কাজগুলো করেন, তো survey কাজের SSN গুলো কিভাবে বের করবেন তা দেখানো হবে। হ্যাঁ, তো SSN বের করার জন্য আপনারা আইপি সেটআপ করার পর আইপি সেটআপের ব্রাউজারে লিখবেন two people search, two people দিলে টু পিপল সার্চ পেয়ে যাবেন। এই যে দেখেন টু পিপল সার্চ, এই সাইটটিতে ওপেন করবেন। হ্যাঁ, এখানে ওপেন করার পর এখানে দেখেন আপনি সবসময় চেষ্টা করবেন আপনার এই যে হোয়াট ডট নিতে যে আপনি স্ক্রল করে দেখবেন আপনার জিপ কোডটা কোনটা আছে। আপনি যে কোনো সাইটে অ্যাকাউন্ট করেন না কেন, আপনার এখানে জিপ কোডটা দেখবেন যে কোন জিপ কোডটা আছে। এই যে দেখেন আমার একটা জিপ কোড আছে এখানে, এই জিপ কোডটা কপি করে নেবেন। সবসময় চেষ্টা করবেন আপনার আইপি জিপ কোডটা দিয়ে একটা SSN বের করার। তো আমি এই জিপ কোডটা কপি করে নিলাম, করার পর এখানে আমি যে কোনো একটা নাম দেব, এটা দিলাম। দেওয়ার পরে এই যে এখানে জিপ কোডটা দেব, দেওয়ার পর সার্চ করব। তো এখানে ক্যাপচা ভেরিফাই হচ্ছে। আচ্ছা দেখেন আমার এই নাম আর এই জিপ কোড সার্চ করার পর দেখবেন অনেকগুলো SSN চলে আসছে। হ্যাঁ, এখান থেকে দেখবেন আপনি যে কোনো একটা মানে SSN নিতে পারেন, যে কোনো মানে আপনি সবসময় আমরা সার্ভের ক্ষেত্রে 40 থেকে 50-এর মধ্যে SSN নেওয়াটা ভালো। হ্যাঁ, এর বেশিও নেওয়া ভালো না, এর কম নেওয়াও ভালো না। এখানে সাপোজ আমি এই যে 45 বছর একটা SSN আছে, তো এখানে আমি ভিউ ডিটেলসে ক্লিক করি, 11 23 7। তো আমি এখানে দেখবো আমার কিন্তু জিপ কোডটার সাথে মিল নেই। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমার যে জিপ কোডটা এই যে হোয়াট ডট নেটের যে জিপ কোডটা আছে এটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি যদি এখানে যে কোনো একটা ব্রাউজারে সার্চ করি, সাপোজ আমি সার্চ করতেছি ম্যাপ, ম্যাপ সার্চ করার পর আমি যে জিপ কোডটা কপি করে নিলাম ওই জিপ কোডটা এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর দেখবেন ওই অনেকগুলো অপশন আছে, তো আমি ফার্স্ট অথবা সেকেন্ডের যে কোনো একটাতে ক্লিক করতে পারি। এখানে আমি প্রাইভেট করে অ্যালাউ করব।
তাহলে ওই জিপ কোডের আন্ডার এগুলো এখানকার অনেকগুলো অপশন আছে। আমি সাপোজ আইপি তো ম্যাপ সার্চ করতে তো একটু স্লো আসতেছে, হ্যাঁ সমস্যা নেই। যে কোনো একটা লোকেশনে ক্লিক করব। আচ্ছা, আমি দেখি এখন 11 23 7, 11 23 7। হ্যাঁ, এই যে দেখেন আমি যে এই লোকেশনে ক্লিক করছি, এই লোকেশনের এই যে অ্যাড্রেস অ্যান্ড 11 23 7, মানে এই যে আমার একটা অ্যাড্রেস বের হয়ে আসছে ওই যে কোডের। হ্যাঁ, তো ওখানে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি এখন নোটপ্যাডে পেস্ট করলাম। করার পর এই যে এইটা হলো আমার অ্যাড্রেস। হ্যাঁ, এটা হলো অ্যাড্রেস, এইটা হলো আমার সিটি, এটা এনওয়াই, এনওয়াইতে হলো নিউ ইয়র্ক। হ্যাঁ, আর এটা আমার জিপ কোড। হ্যাঁ, এখন আমি কি করব, এখন আমার লাগবে হলো আমার একটা এজ এবং নাম। হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে আপনি একটা এজ এবং নাম নিতে পারেন। আমি এটাও নিলাম, অথবা আপনি চাইলে আপনার একটা এজ মানে যে কোনো একটা SSN এর এজ এবং নাম, ওটাই আপনি সব SSN এ ইউজ করতে পারবেন। এজ মানে ডেট অফ বার্থ এবং নামের সাথে কোনো সম্পর্ক নেই SSN এর। আপনার শুধু আইপির জিপ কোডটার সাথে আপনার SSN এর অ্যাড্রেসটা থাকলে হলো। এখন আমি এটা কপি করে নিলাম, ব্যাস হয়ে গেল। আমি যদি আরেকটা SSN বের করি, সাপোজ আমি এটা আমার আরেকটা SSN, এটা আমি বের করে এখানে পেস্ট করে আবার এই SSN এর জিপ কোডটা আমি নিয়ে এখানে ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই হলো আমার SSN, এটা হলো আমার SSN এর ফার্স্ট নেম, এটা লাস্ট নেম। হ্যাঁ, এই হলো 45 বছর, ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ করছে। দিনটা দেওয়া থাকে না, দিনটা আপনার যে কোনো ইচ্ছে মতো আপনার যেটা মুখস্থ আছে সবসময় আপনি ইউজ করতে পারবেন, ওটাই দিবেন। ফেব্রুয়ারি 1979 সালে জন্মগ্রহণ করছে। আর এটা হলো তার বাসার অ্যাড্রেস। যেমন আমাদের দেশে থাকে হোল্ডিং নাম্বার, এটা নাম্বার, সেরকম একটা বাসার ফুল অ্যাড্রেস এটা। হ্যাঁ, এরপরে হলো সিটি হলো তাদের হলো এটা বুকিংলি, আর এনওয়াইতে নিউ ইয়র্ক, আর এটা হলো তাদের পোস্টাল কোড মানে জিপ কোড। হ্যাঁ, তো এটা হলো SSN। হ্যাঁ, এইভাবে SSN বের করবেন, সব যে কোনো সাইটে আপনারা কাজ করবেন, গুগল ম্যাপ থেকে SSN নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এই ছিল SSN বের করার ভিডিও। আশা করি সবাই এইভাবেই বের করে নেবেন। হ্যাঁ।